সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির গেলাম ব্রয়লার ও সোনালি রেডি মুরগির পাইকারি আপডেটগুলো নিয়ে। আজ 16 September রোজ মঙ্গলবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। যাদের এখন মুরগিগুলো রেডি হয়েছে তাদের জন্য বিশাল একটা সুখবর রয়েছে, কারণ যারা ব্রয়লার মুরগির পালন করতেছেন তারা এখন মোটামুটি ভালো একটা রেডি মুরগিটা বিক্রি করতে পারতেছেন বা ভালো ভালো একটা রেডি মুরগিটা বিক্রি হচ্ছে। তো আপনারা যারা এখন মুরগিটা বিক্রি করবেন অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। মুরগির দামটা প্রচুর পরিমাণে বেড়েছে, বিশেষ করে ব্রয়লার মুরগির দামটা অনেকটাই বেড়েছে। সোনালী মুরগির দামটা কিন্তু অপরিবর্তিত রয়েছে বা আগের দরে বিক্রি করতেছেন। ব্রয়লার মুরগির এটা কত টাকা দরে বিক্রি হচ্ছে, কোন জেলায় কত টাকা দরে বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। আপনার জেলায় কত টাকা দরে বিক্রি হচ্ছে জানলে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনার এলাকাতে কত টাকা দরে মুরগিটি বিক্রি হচ্ছে। অনেকেই কিন্তু অনেক ডিলারই কিন্তু দেখা যাচ্ছে আপনাদেরকে এখনও 40 টাকা, 41 টাকা, 38 টাকা বা 42 টাকা, 44 টাকা রেট দিচ্ছে। মুরগির দামটা কিন্তু তার চেয়ে কিন্তু অনেকটাই বেড়ে গেছে। 50-এর উপরে কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু জেলার মধ্যে মুরগি বিক্রি হচ্ছে যাদের ব্রয়লার মুরগিগুলো রয়েছে। তো আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমি যে রেটে বলবো এই রেটেতে আপনি মুরগিটা বিক্রি করতে হবে এমনটা না। অবশ্যই আপনি খামার দিয়েছেন, 2-4 টাকা ইনকাম করে 2-4 টাকা লাভ করে মুরগিটা বিক্রি করবেন, সেটাই আমাদের প্রত্যাশা। আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি যে কখন মুরগির দামটা বেড়েছে বা কখন মুরগির দামটা কমেছে সেটা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা আপনাদেরকে রেটগুলো দিয়ে থাকি। এখন কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চার দামটাও কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। ব্রয়লার মুরগির বাচ্চার দামটা দেখা যাচ্ছে 52 থেকে 55 টাকা পর্যন্ত মুরগিটা বিক্রি হচ্ছে। সারা বাংলাদেশে কিন্তু সবগুলো কোম্পানি কিন্তু এই রেটে মুরগিটা বিক্রি করছে। ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি করতে যারা এখন মুরগির বাচ্চাটা তুলবেন তারা একটু চিন্তা ভাবনা করে তুলবেন। এখন যেহেতু দামটা একটু বাড়তি রয়েছে সেজন্য মুরগির বাচ্চার দামটা অনেকটা বেড়ে গেছে। তো আপনারা অবশ্যই যারা বাচ্চা তুলবেন তারা চিন্তা ভাবনা করে তুলবেন, কম কম করে তুলবেন, চেষ্টা করবেন। আপনি 3000-এর মুরগি যদি সেট থাকে তাকে আপনি চেষ্টা করবেন 1500 1800 মুরগি তোলার জন্য। বেশি পরিমাণে মুরগি তুললে এটা একটা রিস্ক থেকে যায়, কারণ এখন কোনো প্রকার কোনো মুরগির সিজন না। কিছু কিছু সিজনের মধ্যে আপনারা মুরগি তুললে কখনো লস হয় না। যখন রমজানের ঈদ, শবরাত বা পুজো উপলক্ষে এরকম ধরনের অনুষ্ঠান যে সময় উৎসবগুলো থাকে, এইসব উৎসবগুলোর মধ্যে কিন্তু মুরগির দামগুলো বাড়তি থাকে। এখন তো যেহেতু কোনো উৎসবের সম্ভাবনা নাই, তা সেহেতু আপনারা মুরগিটা তুলতে একটু চিন্তা ভাবনা করে তুলবেন। তো এখন জানিয়ে দিচ্ছি ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার আর সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 48-50 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা।
কিছু কিছু এলাকার মধ্যে 60 টাকা বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগিটা, সোনালী মুরগিটা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 46 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 57 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 147 থেকে 52 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 257 টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী রেডি মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আর শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 55 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 257 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 146 থেকে 54 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 50-52 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 261 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 53 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 47 থেকে 50 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 57 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 60-62 টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগি। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 52 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 55 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 55 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 262 টাকা। আর সুপ্রিয় দর্শক, আমি আবার বলছি, বারবার আমি ভিডিওর মধ্যে বলে থাকি যে আমি যে রেটে বলছি এই রেটেতে আপনি মুরগিটা বিক্রি করতে হবে এমনটা না। অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। এখন মুরগির দামটা কিন্তু অনেক বাড়তির দিকে দেখা যাচ্ছে, আপনার ডিলারই দেখা যাচ্ছে আপনার রেটটা দিচ্ছে না, বা 2-4 টাকা বা 5 টাকা কমে দিচ্ছে বা আগের রেটে দিচ্ছে। অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করার জন্য চেষ্টা করুন আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা বিক্রি করার জন্য। আজ ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 72 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 147 থেকে 52 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 55 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 257 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 52-53 টাকা বিক্রি হচ্ছে, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 48 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 262 টাকা। বোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 147 থেকে 52-53 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 55 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা।
মুন্সিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 140 থেকে সরি 150 থেকে 55 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 50 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 57 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 52 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 55 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা পর্যন্ত। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা পর্যন্ত। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 140 থেকে 150 থেকে 57 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 55 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 268 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে ব্রয়লার মুরগিটা 60 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা পর্যন্ত। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 52 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 47 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 262 টাকা। সুপ্রিয় দর্শক, আমি প্রত্যেকটা ভিডিওর মাঝে 2 থেকে 3 বার বলে থাকি, এরপর আপনারা কমেন্ট করে থাকেন যে আমার রেটগুলোর সাথে মনে না। ভাই, আমি অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে 2, 4, 5 টাকা এসে এদিক সেদিক হতে পারে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। How to make money, মুরগির অনলাইন প্রাইস, মুরগির পাইকারি দাম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।